আলাইকুম রহমতুল্লাহি বরকাত। এই যে ডালিম ফল, আমগো দেশের ডালিম ফল, কে খাইব ডালিম ফল? এই যে ডালিম ফল, খুবই রয়েছে ডালিম ফল। এই এই যে ডালিম ফল, যা ডালিম ফল, আনার ফল কয় বাংলাদেশে, কয় আনার ফল, এই দেশে হইলো ডালিম ফল, বাংলাদেশে কয় আনার ফল, আনার, আর এই দেশে হলো কি ডালিম। এই যে ডালিম ফল গাছ, হেভি সেরকম ইয়ে রয়েছে, পাইকে রয়েছে, খাওয়ানোর মতো লোক নাই, কয়জনে খাইব, কত খাইব। এই যে এই যে ডালিম ফল, কত খাইব ফল, সব ডালিম ফল পাইকা থুবিয়ে রয়েছে, মস্তে আছে, খাওয়ানোর মতো লোক নাই। এই যে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।